আজ না সকাল থেকে কিছু একটা খেতে ইচ্ছা করছিল, কিন্তু কি সেটা বুঝতে পারছিলাম না। তারপর তো ফোনে ভিডিও স্ক্রোল করতে করতে চোখে পড়েছিল এই স্ট্রিট ফুডের ভিডিওটা, আর তার সাথেই চলে এসেছিলো আইসক্রিমওয়ালা। তো চলো আগে আইসক্রিমটা নিয়ে আসা যাক। আর দেখো কত রকম আইসক্রিম, এর মধ্যে থেকে একটা বেছে নিয়ে ঘরে চলে আসি। আগে না এই আইসক্রিম খাওয়ার জন্য কত বায়না করতো ছোটোবেলায়, কিন্তু এখন এইগুলো সব স্মৃতি হয়ে রয়ে গেছে। আর আইসক্রিম খেতে খেতে ভাবছিলাম যে কী বানানো যায়। লাস্টে ভাবলাম চলো সিঙ্গারাই বানাই। আর যেমন ভাবা তেমন কাজ, বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ করতে। প্রায় অনেকক্ষণ সময় লেগেছিলো এই আলু সিদ্ধ হতে। আর আলু সিদ্ধ বসিয়ে দিয়ে আমি সাইডে আটা মেখে নিচ্ছিলাম আর ভাবছিলাম যে কি হবে রান্নাটা, আদৌ কি খাওয়া যাবে। তারপর তো ভাবতে ভাবতে আটাটাও মাখা হয়ে যায়। দেন মা ছোটো ছোটো করে লুচি বেলে দিয়েছিল আর আমি বানাচ্ছিলাম সিঙ্গারা। জানি দেখতে অতটা ভালো হয়নি, কিন্তু এটা অনেক কিউট হয়েছে, মানতেই হবে কিন্তু। দেন তো তেল গরম করে একে একে সিঙ্গারাগুলো দিয়ে ভেজে নিচ্ছিলাম। দেখো কত সুন্দর কালার এসেছে, কিন্তু আমি একটু বেশি কুড়মুড়ে খাবো বলে বেশি করে ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলেছিলাম। দেন তো তুলে নিয়ে একটু সস দিয়ে খেয়ে দেখলাম ভালোই হয়েছে, খাওয়ার মতো হয়েছিল।